আমার পরিবারের সমস্ত সদস্যদের গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাই। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, গণেশ চতুর্থী। আমার আজকের ব্লগটি গণেশ পুজোর স্পেশাল ব্লগ। আজ আমি ব্লগটি বিকাল থেকে শুরু করলাম। কেয়ার বাড়িতে গণেশ পুজো অনেক আগের থেকেই নিমন্ত্রণ করে রেখেছিল। ওদের গণেশ পুজো অনেক দিনের পুরানো। তো প্রত্যেক বছর এই গণেশ পুজোতে আমি সকাল থেকে আসি জোগাড় যন্ত্র করার জন্য, কিন্তু আমাদের জন্ম অসুজ থাকার জন্য জোগাড় তো আর করতে নেই, তাই জন্য বোনকে আগের থেকে পাঠিয়ে দিয়েছিলাম। ও অনেকটা সকাল থেকেই চলে এসেছিল। ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল দুপুর 12টার সময়, কিন্তু এখানে এসে শুনলাম যে ঠাকুরমশাই একটু লেটে এসেছে, যার জন্য পুজোটাও আজ অনেকটা লেটে শুরু হয়েছিল। আর এই সবে মাত্র পুজো শেষ হলো। ঠাকুরমশাই বললেন, জন্ম অসুজ তো কী হয়েছে, এখন 21 দিনের অসুজটা তো ওর মা বাবার। এখন পুজো সারা হয়ে গেছে, তুমি ঠাকুরের পায়ে ফুল দিয়ে দক্ষিণা দিয়ে প্রণামী সারতে পারো। চলুন ঠাকুরের কাছে প্রণামটা সেরে নিই।
এখনো এত বড় তো আমাদের পাড়ায় এমনি ব্রাহ্মণ পাড়া মানে রোজ কাদারো না কাদারো পুজো থাকে প্রায় দিন।
ওই প্রসাদ না দিয়ে খেয়ে নিচ্ছিস আগে?
যাদের পুজো হবে জানতে পারলেই বলবে সিন্নি আনো না, মাকে বলবে মা সিন্নি আনো না।
হ্যাঁ,
আমি আবার খেতে পারি না, আমি একটুখানি ওই নামেই খাই।
হুম, ওই অবাঙালিদের শুধু সিন্নি বাদে, আর
আমি শুধু নামেই সিন্নি খাই, যে কি যে সিন্নি খাই কি জানি বাবা।
সিন্নি আমারও ভালো লাগে। এ কর, প্রসাদ দে সবাইকে।
আর একটা প্লেট দাও, তিনটে নিয়ে যাবো।
হুম হুম,
আয় তোমার আমার সাথে আয়।
যা হাতটা ধুয়ে আসুক, দাঁড়া, এটো হাত
একটা দুটো তুই একটা ধরবি।
দেখবি তুই, বাজে ছেলে কোথাকার।
তিনটা নিচে দেবো।
ওদের সঙ্গে মিষ্টি যাচ্ছে মানে তোকেও ভরসা নেই।
আমি আগে সিন্নি খাই, প্রসাদ খাই। আমাদের ঘরে করেছি, রাহুল খাবে বলে লুচি আর মটর দিয়ে পনির দিয়ে।
তোকে তো বললাম তোদের যা ভাত হবে ভাত দিলেও চলবে,
আর আজকে এমনিতেই আমাদের ভাত করার কোনো ইচ্ছেও ছিল না, না ভাত করার ইচ্ছেও ছিল না।
ভাত করে ছিলি তো
তারপরে তো জামাইবাবু আজকে ভাত খাবে না, ওবার আমার টেনশন ছিল অনামিকা এমনিতেই ও ভাত খায় না। তারপর ওকে বলতেও বললো কোনো সমস্যা নেই, যা হবে চলবে।
আমার ছেলেটাকে
আর আজকে তো ত্রয়োজিৎ কিছু বলবে না, যা হবে খাবে।
মোবাইল একটা নিয়ে জানো, মোবাইল আছে তো চিন্তা নেই, ছেলেরা কোথাও যাবে না।
এতক্ষণ প্রসাদ বিতরণের পালা চলছিল, মোটামুটি প্রায় সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। চলুন এখন প্রসাদ খাই। আমার সিন্নি ভীষণ পছন্দ, মিষ্টিটা অতটাও পছন্দ না। এই দেখুন, আমার বড় ছেলে এই প্রথমবার বটিতে কিছু কাটতে বসেছে। যাক, তাও ভালো, প্রথমবার গণপতি বাপ্পার প্রসাদ দিয়েই ওর জীবনের ফার্স্ট কাটাটা শুরু হলো। আমি তো বুঝতেই পারছিলাম না ও কীভাবে কাটবে, হয়তো হাত কেটে ফেলবে, কিন্তু না, বেশ ভালোই কেটেছিল, ট্যাড়া বাঁকাও হয়েছিল না। ও বেশ আগ্রহের সঙ্গে কাটছিল, আর ওর পাশে বসে ওর মাসি ওকে উৎসাহ দিচ্ছিল। ওকে এটা ওর মাসি উৎসাহ দিচ্ছে যে সোনু, এবার তোকে কাজ শিখতে হবে, তোর মায়ের তো আর মেয়ে নেই, তুই ছেলে, অতএব তোকে মেয়েদের মতোই কাজ শিখতে হবে। তবে অবশ্য আমার ছেলে সেই লকডাউন থেকে অল্প স্বল্প চা বানাতে শিখেছে, আর ও চা বানাতে কিচেনে ঢুকলে কিচেনের অবস্থা দেখার মতো হয়। যাক, ওখান থেকে প্রসাদ খাওয়ার পরে আমরা কিছুক্ষণ বসে গল্প করে বাড়ি চলে এসেছিলাম। আর জন্ম অসুজ শাশুড়ি মার কথা মতো সন্ধেটাও আমাদের দিতে নেই। ভাগ্যিস অনামিকা ছিল, দুবেলা ঠাকুরকে ধূপ দেওয়া হয় আর সন্ধেবেলা তুলসীতলে প্রদীপটা জ্বলে। কেয়ার বাড়ি ছাড়াও আরও অনেকের বাড়িতে আমাদের গণেশ পুজোর নেমন্ত্রণ আছে। ও কাজে গিয়েছে, ও আসলে ভাবছি নেমন্ত্রণ বাড়িগুলো সারব। এটা আমাদের নিশা প্রসাদ পুজো করেছে, নিশা গণেশ ঠাকুর তুলেছে প্রথম।
তরকারিতে মটর থাকলে
আর কি মন্ত্র বলেছিস বল?
আমি পুজো করি না, মাম্মি পুজো করে।
ও মাম্মি করেছে, তুমি জোগাড়ে?
হ্যাঁ, আমি জোগাড় করি।
ও এই সিন্নিটা এরম করে রাখলে হবে না, কি করতে হবে বলতো?
তুমি কি করবি জলে বলে
ওইটা ডিশে, এই সিন্নি খাবি?
এভাবে তো তিনজনের ছিল বলে একজনকে দিয়েছি, প্রসাদগুলো সব যেখানে সেখানে সব
হুম হুম হুম, ওটা ডিশে করে জল নিয়ে রাখতে হবে সিন্নিটা, নইলে খারাপ হয়ে যাবে।
তুই করবি না, আমি এমনি রেখেছি থাকবি।
ওই হ্যাঁ, ওই নারকেলটা দে, আমি মুড়ি খাবো। এতেও মিষ্টি আছে মনে হয় বাবা।
এটা মানে এদের
মাউদের
এটা কি তুলে দিবি নাকি কর, না কি খাবি কর।
কি করবি, কোথায় এত প্রসাদ রাখবি? এই দেখ আমার কথা শোন, এই মিষ্টিগুলো এই ডাব্বাটাই তোল, যা যা মিষ্টি আছে দিয়ে এটা এখন হচ্ছে গিয়ে এতে ফ্রিজে রেখে। এত মিষ্টি কে খাবে? দাদা মিষ্টি খাবেন একটা?
দাঁড়া, দাদারা খায় না তো, দাদা এসে খাই নিয়েছে, তারা খাবে
ওই একটা পেড়া খা না আনিসা।
না, দলজিৎ কোথায়?
ত্রয়জিৎ তার মাসির বাড়ি গেছে, একটা পেড়া খা।
দিবি তো?
খাবে না বলছে ঢুপি, খা দে,
দাওনি, খাবো না।
খা না একটা। আরে মোটা হবি না, মোটা হবি না, খা।
খারাপ না, এই ঠিক আছে।
হ্যাঁ
মোটা লাগছে কি আগের থেকে বল তুই?
না রোগা হয়ে গেছি,
কি মিথ্যা কথা বল।
মিথ্যে কথা বলছি না রে, রোগা হয়ে গেছি।
দেশ থেকে এসে একটু হয়েছি কি হইনি?
কি জানি বুঝতে পারি না। নে তুই খা, মোটা হোস আর রোগা হোস, খা তো, একটা মিষ্টি খাবে আবার এত ভাবনা চিন্তা করছি।
কে বেদ ভাবছে, আমি ভাবি।
খেয়ে নে। ওই আর কিছু প্রসাদ নিবি এখান থেকে? তাহলে এরকম ঢেকে রেখে দিই, সব মিষ্টিগুলো এক জায়গায় করে।
জলের ব্যবস্থা করে
হুম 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 সব মিষ্টিগুলো এক জায়গায়
জলে তারপরে এরকম করে
একটা প্লেটের উপরে বসিয়ে আর একটা থালাতে জল দিয়ে আর বসিয়ে রাখলে, তাই না? ওই এইসব।
চলুন, টিফিন সারা হয়েছে, এখন মাউরির বাড়িতে সন্ধ্যা আরতির পালা। আরতি করতে আমারও ভীষণ ভালো লাগে। আমার দুই ছেলেও, ওরাও অনেকটা ছোটোবেলা থেকে আরতি করতে পছন্দ করে। হয়তো আমরা প্রপারলি পারি না, কিন্তু থাকতে ওদের সঙ্গে গলা মেলাতে বেশ ভালোই লাগে।
ধনে কেলে ডালা। দেবা দেবা দেবা, क्या कर रहा है?
छुट्टी है ना, सब भिगो दिया। চালু হয়নি।
आरती करेगा। আয় অনামিকা, তুই বসে করতে পারিস, বসতে পারিস।
হ্যালো গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মোরিয়া মোরিয়া।
असो नसो भाव आम्हा तुझी छाया, आम्हा तुझी छाया, हे कृपा तुझी पाये, हे कृपा तुझी पाये, तमेव माता पिता त्वमेव
Krishna Krishna Hare Hare.
Ganpati Bappa मंगल मूर्ती Ganpati Bappa मंगल मूर्ती उंदीर मामा की सदा सर्वदा योग तुझा घडावा, तुझे कारणी देह माझा पडावा.
Morya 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 জয়।
उपेक्षू नको गुणवंता अनंता, रघुनायका मागणे ज्ञान. कैलास राणा शिवचंद्र मोरी, महेंद्रनाथा मुक्तीदार, कारणी सिंधू भवदुःखहारी, तुझवीन शंभो मजकोटदा. मोर्या मोर्या मी बाळताने, तुझी सेवा करू काय अन्याय माझे कोट्यान कोटी, मोरेश्वरा आशीर्वाद. ज्या ज्या ठिकाणी मन जाय माझे, त्या त्या ठिकाणी निर्गुण मी ठेवितो मस्तक त्या ठिकाणी, तुझे सद्गुरु तुझे पाहिजे. वक्रतुंड महाकाय सूर्यकोटि समप्रभा, निर्विघ्नं कुरु मे देवा सर्व कार्येषु सर्वदा.
মহাকায় সূর্যকোটি সমপ্রভা বিঘ্নেশু সর্বেষু সর্বদা।
गणपती बाप्पा मंगल मूर्ती उंदीर मामा की जय.
মোরিয়া মোরিয়া জয়।
या बाजूने इकडे
থাম থাম पहले।
আজ গণপতি বাপ্পাকে মাউরির মাম্মি ভোগ চড়িয়েছে সন্ধেবেলা মোদক। প্রত্যেক বছর ওনারা বাড়িতে মোদক বানান, আর গণপতি বাপ্পার প্রধান পছন্দের জিনিস তো মোদক, লাড্ডু। আর এই মোদক দুটিও খেতে ভারী সুন্দর হয়েছিল। দুটি মোদক দুটি ফ্লেভারের ছিল। প্রায় 9টার দিকে আমার হাজব্যান্ড কাজ থেকে বাড়ি ফিরেছে। দুই ছেলেকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়েছি নিমন্ত্রণ বাড়ি সারতে। সবার প্রথমে আমাদেরই বিল্ডিংয়ের বি উইংয়ে এনাদের বাড়িতে এসেছি।
এটা কি এখানে বাচ্চা পার্টি স্পেশাল? হ্যাঁ,
একটু খা, একটু খেতে হয়।
সবাইকে সব খেতে হয়।
আমাকে একটু
কে কে হাত ধুয়ে বসেছিস আর কে কে হাত ধুসনি?
আমি হাত দিয়ে, সবাই হাত ধুয়ে বসে।
Very good. আর বনিকে হাত ধুয়েছিস? চলো দিদি আসলাম। হ্যাঁ।
সারাদিন প্রসাদ খেতে খেতে একরকম পেট প্রায় ভরেই রয়েছে। আর আমার দুই ছেলে মাউরির বাড়িতেই ডিনার সেরে নিয়েছে।
এনাদের এখানে খিচুড়ি ভোগের ব্যবস্থা ছিল। সারাদিন ভাত খেয়েছিলাম না বলে রাত্রে আর খিচুড়ি ভোগটা খেলাম না। দুপুরে একটু পনিরের তরকারি বানিয়েছিলাম, ময়দা মেখেই রেখেছি। ফিরে রাত্রে একটু গরম গরম লুচি বানিয়ে নেব। চলুন তাহলে আজ এ পর্যন্তই। আবারও একবার সবাইকে গণেশ চতুর্থীর আন্তরিক শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের আরেকটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। শুভরাত্রি।